নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল MIND LOTUS স্বাগত জানাই। আজকের আমি আপনাদের শোনাব গৌতম বুদ্ধের লক্ষ্মণ জাতকের গল্প। পুরাকালে মগধের অন্তর্গত রাজগৃহ নগরে এক রাজা ছিলেন। তার সময়ে বোধিসত্ত্ব এক মৃগজনিতে জন্মগ্রহণ করেন। যখন তিনি বড় হলেন তখন তিনি সহস্র মৃগের দলপতি হয়ে বনে বিচরণ করতে লাগলেন। তার দুটি পুত্র হয়। তিনি বড়টির নাম রাখলেন লক্ষ্মণ আর ছোটটির নাম রাখলেন কানু। বোধিসত্ত্ব যখন বৃদ্ধ হলেন তখন তিনি প্রত্যেক পুত্রকে 500 করে মৃগের রক্ষণাবেক্ষণের ভার দিলেন। মগধ রাজ্যে ফসলের সময় মৃগদের বড় বিপদ হতো। মৃগরা মাঠের ফসল খেত বলে তাদের ধরবার জন্য লোকে কোথাও না কোথাও গর্ত খুঁড়ে রাখত, কোথাও শুল পুঁতত, কোথাও পাথরের যন্ত্র রেখে দিত এবং কোথাও বা জাল পেতে রাখত। এইভাবে বহু মৃগই মারা যেত। একদিন বোধিসত্ত্ব দেখলেন ফসলের সময় এসেছে। তিনি তার দুটি পুত্রকে ডাকিয়ে এনে বললেন, দেখো, এখন মাঠে ফসল ফলেছে। প্রতি বছর এই সময় অনেক মৃগ মারা যায়। আমরা বৃদ্ধ হয়েছি, আমরা বহুদর্শিতার গুণবলে কোনো না কোনো উপায়ে আত্মরক্ষা করতে পারব। কিন্তু তোমরা বয়সে নবীন, তোমাদের অভিজ্ঞতা নেই। সুতরাং তোমরা অনুচরদের নিয়ে পাহাড়ে যাও। মাঠ থেকে যখন ফসল উঠে যাবে তখন ফিরে আসবে। তারা পিতার আদেশ শিরোধার্য করে পাহাড়ে পর্বতে চলে গেল। মৃগরা যে পথে পাহাড়ে যেত সেই পথের ধারে যে সব লোক বাস করত তারা সেই পথে লুকিয়ে থেকে বহু মৃগ বধ করত। কোন সময়ে চলতে হয় এবং কোন সময়ে বিশ্রাম করতে হয় বোধিসত্ত্বের কনিষ্ঠ পুত্র কানুর তা জানা ছিল না। সে সকালে বিকালে লোকালয়ের নিকট দিয়ে পথ চলত। ফলে লোকে কখনো লুকিয়ে থেকে কখনো সামনে এসে অনেক মৃগ বধ করত। এইভাবে কানু যখন পাহাড়ে গিয়ে পৌঁছালো তখন দেখা গেল অতি অল্পই মৃগ জীবিত আছে। অপরপক্ষে লক্ষ্মণ বুদ্ধিমান ও উপায় কুশল ছিল। সে লোকালয়ের ধার দিয়ে যেত না, সে রাত্রিবেলায় পথ চলত। ফলে তার একটি মৃগ মারা গেল না। যাই হোক, লক্ষ্মণ ও কানু পাহাড়ে গিয়ে 4 মাস অবস্থান করল। তারপর মাঠের সব ফসল উঠে গেলে তারা পাহাড় থেকে নেমে এলো। কিন্তু পাহাড় থেকে ফিরে আসার সময়ে কানু নির্বোধের মতো আগের মতোই পথ চলল।
ফলে তার অবশিষ্ট মৃগগুলিও লোকেদের হাতে মারা গেল। এইভাবে তার সব অনুচর মৃগগুলি নিহত হলে সে একা ফিরে এলো, অথচ লক্ষ্মণের একটি অনুচরও নিহত হল না। তার 500 মৃগই জীবিত রইল। বোধিসত্ত্ব তার দুই পুত্র ফিরে এলে তাদের এই ধর্মশিক্ষা দিলেন, যে ব্যক্তি সদাচার, সুশীল, সদয় ও বিচক্ষণ হয়, সংসারে সর্বত্রই তার কল্যাণ হয়। তাই দেখো, লক্ষ্মণ যাতায়াতকালে তার জ্ঞাতিগণের সঙ্গে বিনষ্ট হয়নি, তার কোনো ক্ষতি হয়নি। কানু অর্বাচীন, কাণ্ডজ্ঞানহীন ও দুরাচার, তাই তার একজন সঙ্গীও জীবিত নেই। এই বলে লক্ষ্মণকে অভিনন্দন জানালেন বোধিসত্ত্ব। তারপর তিনি পরিণত বয়সে যথাবিহিত কর্ম করে লোকান্তর গমন করলেন। তাহলে বন্ধুরা, বোধিসত্ত্বের জাতকের এই নতুন গল্পটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আরও এই রকম ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি নিজের বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমো বুদ্ধায়।